বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. এদেশের মুক্তিকামী জনতার প্রিয় সংগঠন, তৌহিদি জনতার প্রিয় কাফেলা, শহীদ ঈদগাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী কেশবপুর উপজেলা যুব জামাতের পক্ষ থেকে আয়োজিত আজকের এই যুব সম্মেলনের সম্মানিত অতিথি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর যশোর জেলা জামাতের সংগ্রামী আমির, যশোরের নেতা, আমাদের নেতা অধ্যাপক গোলাম রসুল উপস্থিত, জামাত ইসলামী যশোর জেলার সেক্রেটারি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের এই যুব সম্মেলনের সভাপতি সহ প্রিয় উপস্থিতি, প্রিয় তাওহিদি জনতা, প্রিয় যশোরের মানুষ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, নির্বাচনের কথা আসছে, আমি এই কথা দিয়ে শুরু করতে চাই। আমরা আওয়ামী দুঃশাসনের 15 বছর প্রত্যেকটি দিন গুনে গুনে অতিক্রম করেছি। আমাদের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ সময়গুলা জুলুম, নির্যাতনের, নিষ্পেষণের মাধ্যমে এক একটি দিন অতিবাহিত হয়েছে। ছাত্র জনতা হাসিনার পাহাড় সম জুলুমের মসনদকে যেভাবে ধসিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, ইতিহাসের নজির আমরা দেখি না। কাজেই আগামী দিনে যে নির্বাচন, আমরা হাসিনা পতন আন্দোলনে যেভাবে মাঠে ছিলাম, ইনশাআল্লাহ সেই নির্বাচনে কেশবপুরের যুবকরা তার চাইতে বেশি প্রস্তুতি নিয়ে মাঠে থাকবে এবং প্রার্থীকে জিতানোর সংগ্রামে নেতৃত্ব দেবে।
আমরা কি প্রস্তুত? আমাদের প্রস্তুতি থাকতে হবে। তবে এটা আমাদের কোনো গৌরবের বিষয় নয়। আমরা দেখতে পাচ্ছি আজকে যে গণজোয়ার শুরু হয়েছে, আমাদের গণজোয়ারে যারা ভীত সন্ত্রস্ত তাদেরকে বলতে চাই, বিগত 15.5 বছর যে জুলুম এবং নির্যাতন জামাত তার কর্মীরা সহ্য করেছে, আল্লাহ তার প্রতিদানে এই গণজোয়ার দিয়েছে। কাজেই আমরা চাই, আমরা গৌরবের রাজনীতি করি না, আমরা নিজেদের আত্মদম্ভিকতা প্রকাশ করি না, আমরা আল্লাহর শুকরিয়া করে আগামী নির্বাচনে কেশবপুরের মাটি মানুষের নেতা মুক্তার আলী ভাইকে আমরা বিজয়ী করব ইনশাআল্লাহ। সেই মাঠে থাকবো এবং আমাদের প্রস্তুতি হবে বিজয়ের প্রস্তুতি। এবং আমি মনে করি এই নির্বাচন হলো আরেকটি যুদ্ধ, এবং জামাতের যুবক যে এই প্রজন্ম, এই আগামীর যুবকেরা, এই প্রজন্মেরা সেই যুদ্ধে এমন নেতৃত্ব দেবে, গোটা জাতির ভাগ্যকে পরিবর্তন করার নেতৃত্ব দেবে। প্রিয় উপস্থিতি, আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন মানুষের মতাদর্শের রাজনীতি করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সমাজ, একটি রাষ্ট্র, সমাজের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি, দুঃশাসন লেগে আছে, সেটাকে সমূলে উৎপাটিত করে একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর সেই জামাতের এক একজন যুব কর্মী হিসেবে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য হলো যারা অর্থ পাচারকারী, যারা লুটেরা, যারা চাঁদাবাজি করে এই জাতিকে বিকিয়ে তুলেছে, আগেও তুলেছিল, তাদের ব্যাপারে জিরো টলারেন্স থাকবে আমাদের যুবকরা। আমরা যদি মাঠে না থাকি, যুবকরা যদি কল্যাণের পথে মাঠে না থাকে, তাহলে এই জাতি বিগত দিনে দুঃশাসন দেখেছে, এই দুঃশাসন কোনো না কোনো ব্যক্তিদের, কোনো না কোনো নেতৃত্বের, কোনো না কোনো গোষ্ঠীর ঘাড়ে সওয়ার।
হয়ে আবার এই জাতির ভাগ্যে আসবে, যার জন্য 24-এ শত শত মানুষ জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। প্রিয় উপস্থিতি, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, 24-এর আন্দোলন আমরা কাছ থেকে দেখেছি। আমাদের যুবক, আমাদের কৈশোর, আমাদের মা বোন যেভাবে রাস্তায় নেমে প্রতিবাদী হয়েছিল, তার মূল স্পিরিট ছিল মুক্তি, স্বাধীনতা, ইনসাফ। আমরাও ঠিক সেই ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের সর্বোচ্চ বিলিয়ে দিয়ে রাজপথে আমরা থাকতে চাই। আমরা কি পারবো? আমরা কি প্রস্তুত? আমাদের সেই প্রস্তুতি নিয়ে মাঠে থাকতে হবে। আজ খুবই কষ্টের বিষয় আপনাদেরকে বলি, আমরা যদি দেখি আমাদের পার্শ্ববর্তী দেশ সহ আমাদের চারিপাশে যারা আছে, যেভাবে আমাদের জুলুম নির্যাতনের দৃষ্টি দিয়ে আমাদের